বস্ত্রদান সভায় আজকে সভাপতিত্ব করছেন আমাদের 18 নম্বর বুথের বুথ প্রেসিডেন্ট আমাদের শীতল দাস। আছেন আমাদের অত্যন্ত প্রিয় এবং দীর্ঘদিনের ভারতীয় জনতা পার্টির কর্মী, আমাদের পার্টির সহসভাপতি শ্রী তাপস ভট্টাচার্য। আর আপনারা শুনলেন জ্বালাময়ী ভাষণ আমাদের মমতাময়ী শর্মিষ্ঠা ভট্টাচার্য, শর্মিষ্ঠা বর্ধনের কাছ থেকে। আসলে ও ইমোশনালি এত বেশি হয়েছিল, ওর কথা আটকে যাচ্ছিল। তবে শর্মিষ্ঠার বক্তব্য থেকে আমার একটা জিনিস মনে হয়েছে যে যারা বিয়ে করেনি তারা ভালো পলিটিক্স এবং জনসেবা ভালো করবে। সেখানে যে আমার মোদিজি আছেন।
এখন ফুলের তোড়ার মাধ্যমে বরণ করেছেন আমাদের শ্রী শীতল। শ্রীমতী এখন উত্তরীয় বরণ করেছেন প্রেসিডেন্ট শ্রী শীতল দাস। শ্রী তাপস ভট্টাচার্য, মাননীয় রাজ্য কমিটির সহ সভাপতি ডক্টর দিলীপ কুমার। হ্যালো, হ্যালো। এখন আমি স্বাগত ভাষণ এবং বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো শ্রী সৌরভ ভট্টাচার্য, শ্রী রেখা বিন, শ্রী বিকাশ, শ্রী সূর্যলাল সরকার, শ্রী কৃতিশ দাস, শ্রী সজল দাস, শ্রী উজ্জ্বল কুমার। দীপজ্যোতি পরম জ্যোতি দীপজ্যোতি জনার্দনা দীপহরতি মে।